আমি সেতু মৈত্র, আর জিয়া সংসদ আহ্বায়ক, নওগাঁ জেলার শাখা। সামনে শারদীয় দুর্গোৎসব, আগামীকালকে, আজকে ষষ্ঠী, মহাষষ্ঠী, আগামীকাল সপ্তমী। আমরা শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমরা কিছু কার্যক্রম নিয়ে এসেছি, যেমন প্রত্যেকটা মন্দির পরিদর্শন করা এবং আমরা একটা টিম গঠন করছি, তারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবে এবং যারা প্রশাসনের যারা থাকবে তাদের সাথে আমরা সমন্বয়ভাবে কাজ করব।
রেডি।
যাতে করে কোনো মন্দির প্রতিষ্ঠানে কেউ যাতে কোনো নাশকতা করতে না পারে বা কোনো মব তৈরি করতে না পারে, কোনো রকম বিশৃঙ্খলা করতে না পারে, সেই দিকে আমরা সর্বদা নজর রাখবো এবং নজরদারি করব এবং প্রত্যেকটা মন্দির আমরা পরিদর্শন করব। এবং যাতে কোনো ট্রাফিক, যেরকম গাড়ি টাড়ির বিষয়, এই দিকটা আমরা নজর রাখবো যাতে কোনো যানজট সৃষ্টি না হয়, ভক্তবৃন্দ যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যাতে মন্দিরে আসতে পারে এবং তারা পূজাতে অংশগ্রহণ করতে পারে, সেই বিষয়টা আমরা দেখব। এবং জিয়া সংসদ সবসময় মানুষের পাশে থেকে আসছে, জনগণের সেবা করছেন। হ্যাঁ, আমরা সেই চেষ্টাই করব এবং জিয়ার আদর্শ অনুযায়ী আমরা সেই মেনে কাজ করব, যাতে জনগণের কোনো রকম অসুবিধা না হয় এবং ভক্তবৃন্দ যারা আছেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই দিকটা আমরা নজরদারি করব। আর আরেকটা বিষয় যে দেখা যায় যে অনেকে উস্কানিমূলক অনেক কিছু করে বা কোনো নাশকতায় কোনো কিছু করে হয়তো বিএনপির নামে দোষ দেওয়া হয়। আমাদের কাজ হবে কি যে বাংলাদেশে সর্বত্র যত মন্দির আছে সব মন্দিরে আমাদের জিয়া সংসদের পক্ষ থেকে টিম গঠন করে সেখানে অবস্থান নেওয়া হবে এবং প্রত্যেকটা মন্দির পরিদর্শন করা হবে। যেখানে নাশকতা তৈরি সৃষ্টি হবে বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা শক্ত হাতে সেটা দমন করব। এই আমাদের প্রত্যাশা এবং এটাই আমাদের মূল লক্ষ্য। আমি জিয়া সংসদের পক্ষ থেকে নওগাঁয় যত হিন্দু ভাই বোনেরা আছেন বা ভক্তবৃন্দরা আছেন সবাইকে আমি শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা জিয়া সংসদের পক্ষ থেকে সবসময় আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা পূজা মণ্ডপে অংশগ্রহণ করবেন এবং আনন্দ উৎসব করবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।